আসসালামু আলাইকুম, আশা করি তোমরা প্রত্যেকেই খুবই ভালো আছো। তো প্রতিবারের মতো এবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে তোমার সারাসের চিত্রের মাধ্যমে নির্ণায়কের বিস্তৃতি, অর্থাৎ ডিটারমিনেন্ট ইউজিং সারাস ডায়াগ্রাম। তো তোমরা যারা নির্ণায়কের চ্যাপ্টারটা অর্থাৎ ডিটারমিনেন্টের চ্যাপ্টারটা সম্পূর্ণ পড়ে ফেলেছো, তারা কিন্তু অলরেডি ডিটারমিনেন্টের মান কিভাবে বের করে অর্থাৎ নির্ণায়কের মান কিভাবে বের করে সেটা কিন্তু তোমরা অলরেডি শিখে গেছো এবং ভালো মতোই পারো আশা করি। এখন আমরা দেখব যে নির্ণায়কের মান তোমরা যে প্রসেসে শিখেছো সেই প্রসেস বাদেও কিভাবে আমরা নির্ণায়কের মান বের করতে পারি, আর সেটা হচ্ছে তোমার কার সাহায্যে, সারাস চিত্রের সাহায্যে অর্থাৎ সারাসের পদ্ধতির সাহায্যে কিভাবে তোমরা কি করতে পারো, নির্ণায়কের মান বের করতে পারো, সেই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি খুবই অল্প সময় লাগবে এই টপিকসটা বোঝানোর জন্য, কারণ টপিকসটা হচ্ছে খুবই ইজি এবং খুবই ছোট। তো চলো দেরি না করে আজকের মূল ভিডিওটি আমরা শুরু করি। তো সারাস ডায়াগ্রামের সাহায্যে আমরা যেভাবে তোমার নির্ণায়কের মানটা বের করব, তো দেখো তোমার যদি এরকম একটা নির্ণায়ক দেওয়া থাকে যে A1 A2 A3 B1 B2 B3 C1 C2 C3, তো এটা হচ্ছে তোমার একটা নির্ণায়ক দেওয়া আছে। তো আমরা কিন্তু এই নির্ণায়ক থেকে কি করতে পারবো, তোমার নির্ণায়কের মান বের করতে পারবো, সেটা হচ্ছে জেনারেল প্রসেসে। বাট এখন কিন্তু আমরা কি দেখব, সারাস পদ্ধতি। তো এখানে আমাদের 3 বাই 3 ক্রমের একটা নির্ণায়ক দেওয়া আছে। তো এরপর তোমার সারাস কি করেছে, সারাস বলেছে হচ্ছে যে এখানে যে নির্ণায়কটা দেওয়া আছে সেটা সম্পূর্ণ লিখতে, যে A1 A2 A3 B1 B2 B3 C1 C2 C3। এখন পরবর্তীতে কাজ হচ্ছে এই কাজটা পারলেই আমাদের এই টপিকসটা অলরেডি শেষ। তো পরবর্তী কাজ হচ্ছে যে আমাদের প্রথম যে দুইটা কলাম আছে, এটা হচ্ছে প্রথম কলাম, এটা হচ্ছে দ্বিতীয় কলাম। এই প্রথম কলাম এবং দ্বিতীয় কলামটা পুনরায় লিখতে বলছে। এখন হচ্ছে আমরা সিম্পলি প্রথম কলাম এবং দ্বিতীয় কলামটা আমরা কি করব, লিখে দিব। তাহলে এখানে আছে A1 B1 C1 A2 B2 আর হচ্ছে দেন হচ্ছে আমাদের C2। তো আমাদের কাজ প্রায় শেষ। এখন হচ্ছে কর্ণ বরাবর অর্থাৎ কোনাকুনি বরাবর আমরা কি দিব, তীর চিহ্ন দিব, উপর থেকে নিচে। দেখো এই বরাবর তীর চিহ্ন, অর্থাৎ কর্ণ বরাবর তীর চিহ্ন দিয়ে গুণ করে দিবে, তাহলেই কিন্তু আমাদের সারাস পদ্ধতিটা শেষ। তো দেখো যদি উপর থেকে তোমার নিচের দিকে আসে তাহলে সেক্ষেত্রে আমাদের প্লাস চিহ্ন দিতে হবে, আর যদি নিচ থেকে উপরে যায় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, মাইনাস চিহ্ন দিতে হবে। তো এখন কিন্তু আমরা সবগুলো উপর থেকে নিচে নিয়ে আসলাম। তো এটার গুণটা আগে একটু শেষ করে নাও, দেন হচ্ছে পরের গুণটা লেখো। তাহলে এটা সমান দিয়ে আমরা কি লিখতে পারি, যদি এইটা গুণ করে এই কর্ণটা গুণ করে দেন এই কর্ণটা, দেন হচ্ছে এই কর্ণটা, তিনটা কর্ণ গুণ করে দাও, যে A1 B2 C3 প্লাস, যেহেতু আমরা কি উপর থেকে নিচের দিকে আসছি সেহেতু হচ্ছে আমাদের প্লাস চিহ্ন দিতে হবে। তো A2 B3 C1 plus A3 B1 C2। এরপরে যখন আমরা নিচ থেকে উপরে যাব, দেখো নিচ থেকে যদি উপরের দিকে যাই, তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দাও যে নিচ থেকে যদি আমরা উপরে যাই তাহলে নিচ থেকে উপরে গেলে C1 minus, যেহেতু নিচ থেকে উপরে minus C1 B2 A3, দেন হচ্ছে আমাদের minus C2 B3 A1, দেন হচ্ছে আমাদের মাইনাস C3 B1 A2। এটাই কিন্তু আমাদের কাজ। তো এখানে আমরা যেই মানটা বের করলাম এটাই হচ্ছে আমাদের নির্ণায়কের মান। তো আমি রুলসটা কিন্তু একটু লিখে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা নিয়মটা একটু দেখে নাও। একই তীর চিহ্ন বরাবর ভুক্তি তিনটি গুণ হবে, অর্থাৎ যে তীর চিহ্ন দিয়েছিলাম আমরা এই তীর চিহ্ন বরাবর ভুক্তিগুলো কি হবে, গুণ হবে, উপর থেকে নিচে হোক আর নিচ থেকে উপরে হোক। দেন হচ্ছে উপর থেকে নিচে তীর চিহ্ন বরাবর গুণফলের পূর্বে প্লাস চিহ্ন এবং নিচ থেকে উপরে গুণফলের পূর্বে মাইনাস চিহ্ন বসিয়ে 6টি গুণফল যোগ করলেই আমরা নির্ণায়কের মান পাবো। আর এটাই ছিল কি সারাস ডায়াগ্রামের মাধ্যমে আমাদের নির্ণায়কের মান। তো আলটিমেটলি আমরা এখানে যে লাইনটা পেয়েছি সেটা হচ্ছে কি আমাদের সারাস ডায়াগ্রামের সাহায্যে নির্ণায়কের মান। তো এখন তো তোমরা জাস্ট নিয়মটা দেখলে, তো চলো এর সাহায্যে আমরা যদি একটা এক্সাম্পল সলভ করে ফেলি তাহলে কিন্তু আমাদের কাছে বিষয়টা একদমই ক্লিয়ার হয়ে যাবে। তো চলো, তো এক্সাম্পলটা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো। দেখো আমি একটা এক্সাম্পল নিচ্ছি 1 2 3 4 5 6, তারপর হচ্ছে তোমার 8 9 7। তো আমার মতো করে আমি একটা যে কোনো সংখ্যা ধরে একটা নির্ণায়ক গঠন করলাম। তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে কি নির্ণায়কের মানটা বের করা সারাস পদ্ধতিতে। তো তোমার প্রথম কাজ কি, এখানে যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলা, যে 1 2 3 4 5 6 8 9 7। দেন আমাদের কাজ কি, প্রথম যে কলামটা আছে এবং দ্বিতীয় যে কলামটা আছে এটা পুনরায় লেখা, 1 4 8 2 5 9। তো আমাদের কিন্তু কাজ মোটামুটি প্রায় শেষ। তো এখন হচ্ছে আমরা তীর চিহ্নের সাহায্যে দেখিয়ে দেই যে কোনটার সাহায্যে কোনটা গুণ হবে।
তো দেখো এটা কিন্তু খুবই ইজি কাজ, বাচ্চাদের মতো। তো এটা হচ্ছে আমাদের কিন্তু উপর থেকে নিচের দিকে গুণ করা প্রায় শেষ। তো দেখো 5 একে 5 আর 5 সাথে হচ্ছে আমাদের কত 35। তো আমরা এখানে লিখব 35 প্লাস আমাদের হচ্ছে 6 দুগুণে 12 আর 8 বারং হচ্ছে তোমার 96, 96। দেন হচ্ছে প্লাস আমাদের হচ্ছে 3 4 12 আর 9 বারং হচ্ছে আমাদের 108। তোমরা হচ্ছে ক্যালকুলেটরে চাইলে করে দেখতে পারো। দেন হচ্ছে আমরা কি চিহ্ন দিব, মাইনাস চিহ্ন, কারণ হচ্ছে আমরা এখন নিচ থেকে উপরের দিকে যাব। তো নিচ থেকে উপরের দিকে গেলে তীর চিহ্নটা দিয়ে দাও। তো আমাদের কিন্তু প্রায় তীর চিহ্ন দেওয়া শেষ। তো এখন হচ্ছে গুণ করো, দে 5 আটা 40 আর 3 40 কিন্তু 120, তাহলে 120। দেন হচ্ছে 6 নং 54, 54 একে 54, 54। দেন হচ্ছে মাইনাস 4 7 28, 28 দুগুণে আমাদের হচ্ছে আনসার হচ্ছে 56। তো এগুলো সবগুলো যোগ বিয়োগ করার পরে আমাদের যেটা আনসার আসবে সেটা হচ্ছে কত, 9। তো এটাই কিন্তু আমাদের আনসার। আর এটাই হচ্ছে তোমার কি সারাস, SARRUS, Sarrus diagram. সারাস ডায়াগ্রাম এর মাধ্যমে কি বের করলাম, নির্ণায়কের মান বের করলাম। তোমরা এই প্রসেসে যদি এই নির্ণায়কের মান বের করতে চাও তাহলে তোমরা কিন্তু নির্ণায়কের মান বের করতে পারবো কোনো সমস্যা ছাড়াই। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে সারাস ডায়াগ্রামের মাধ্যমে নির্ণায়কের মান বের করা যায়। তো যদি ভিডিওটি দেখে তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারো। এবং পরবর্তীতে তোমরা কোন ধরনের বা কোন টাইপের ভিডিও চাও সেটা আমাদের জানাতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।